গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখো পায়েল ব্যায়াম ট্যায়াম করে এখন সুন্দর করে চুল টুল আঁচড়াচ্ছে। এখন সব একা একাই করে, একা একাই মোটামুটি অনেকটাই নিজেরটা পারে, তাই তো বাবান? এই যে good morning.
Good morning.
Good morning বলে দিয়েছে। তো এখনও কাজকর্ম শুরু করেছি, কিছুটা করেছি। এই যে যেমন এই যে পায়েলের বাবার ব্রেকফাস্ট করে দিয়েছি, এই যে পায়েলের জন্য করে রেখেছি। ও এখনো খাওয়ার সময় পায়নি, কী বলবে বলো। আসলে এখন নিজে নিজেই না, ওকে বলতে হয় না, একা একাই দেখছি ব্যায়াম ট্যায়ামগুলো করে যতটা পারে আর কি ওর আয়ত্তের মধ্যে। তারপরে কিছু কিছু ব্যায়াম ওই ফ্যাট কমানোর জন্য পায়েল আবার একটু ওই ইউটিউবে দেখেছে, সেগুলো আবার একটু করে, সেই জন্য একটু দেরি হয়। তার মধ্যে এক এক ধ আগে তো থাইরয়েডের ওষুধ খায়, এই সবে মিলে। আর আমিও এখন কাজ শুরু করছি, রান্নাবান্না শুরু করব। পায়েলের বাবার ব্রেকফাস্ট করে পায়েলের বাবা রোজের মতো বেরিয়েছে। আর আজকে দেখি কি রান্না করি। আজকে আবার একটু মাছ এনেছে, মাছ এনে দিয়ে গেছে। কেন কি ও হাঁটতে বেরিয়েছিল, প্রত্যেক দিন যায় না, যেদিন যায় সেদিনই কিছু না কিছু বাজার করে নিয়েই আসবে, জানো তো। আর লাউ করেছিলাম, লাউয়ের খোসাটা রয়ে গেছে, ওই জন্য আজকে একটু লাউয়ের খোসা এখন কাটবো, এখন বার করবো ফ্রিজ থেকে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তাহলে না ঠিক থাকবে। আর এই যে মাছ এনেছে, এটা এই মাছ এনেছে, মনে হয়, জানি না এটা কি মাছ। আমি আবার মাছ চিনতে বড় ওস্তাদ, জানো তো। এখন এটা গুজরালি মাছ না কি মাছ আমি জানি না। আমি এবারে গরম মশলা দিয়ে যেরকম ঝোল বানাই সেরকমই বানিয়ে রাখবো, আর এর মধ্যে একটু আলু দেবো, ব্যাস। রান্না এখানে ভাত, ডাল, এটা পরে জানলাম এটা রূপচাঁদ মাছ, আর এখানে লাউ খোসা ভাজা।
কালকে অমাবস্যা ছিল, তো তোমরা সকলেই জানো যে আমাদের পাড়াতে তোমার কালী মন্দির আছে। এই সেই কালী মন্দিরে পুজো হয়নি, যেখানে দুর্গা পুজো হয় সেখানে একটা শনি মন্দির রয়েছে, সেখানে কালী মা প্রতিষ্ঠিত রয়েছে, সেখানে শিব ঠাকুরও রয়েছে। সেই মন্দিরে আর কি কালী পুজো হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল। সব পার্শ্ব অনেকে অনেক লোক এসেছিলো কালকে। তো খুব আমি যখন গেছি ততক্ষণে পুজো আরম্ভ হয়ে গেছিলো। তো পুজো চলছে এখন, একটা একটু ফাঁক ফোকর পেয়েছি, একটু ভিডিও করছি। বিশেষ ভালো তুলতে পারিনি কারণ প্রচুর ভিড় হয়েছিল। আর আমি ঢাক বাজছিল, আর ঢাকের শব্দ শুনে না আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো, একটা পুজো পুজো রব মনে হয়। তো যাই হোক, মায়ের প্রসাদ পেয়েছি, তারপরে সব কিছু এই যে প্রসাদ পেয়েছি, বাবাও গিয়েছিল। তো একটা প্রসাদ আমি এনেছি আর একটা প্রসাদ বাবা এনেছে। তো একটার মধ্যে পায়েস দিয়েছে আর একটার মধ্যে চাটনি দিয়েছে।
আজকে তোমাদের সকলকে আমি নিমন্ত্রণ করছি। কেন জানো? কারণ ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজো, আমাদের এখানে একশো এগারো ফুটের ঠাকুর করছি, সরস্বতী ঠাকুর। তো সেই উপলক্ষে আমাদের বাটানগরে মেলা বসছে, যেটা কোনো বছর হয় না। মেলা মেলা নাকি অলরেডি শুরুও হয়ে গেছে, আমার এখনও যাওয়া হয়নি। তো আজকে ভাবছি একবার, ঠাকুর এখনও তৈরি হচ্ছে, তো এই ব্যাপার শুনেছি বাবার মুখে। তো অনেকেই মানে ভিডিও যারা করে, তো অনেকেই এই এই বিষয় নিয়ে ভিডিও করেছে, তো তাদের ভিডিও থেকেই, আর এমনিতেও জানতে পেরেছিলাম, আমার মামা খবরটা দিয়েছিল, ওর কাছে এইসব খবর থাকে, ওর মুখেই প্রথম শুনেছিলাম যে একশো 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 একশো। তো যাই হোক, তোমরা যে যে দেখতে চাও তারা প্লিজ বাটানগরে চলে এসো। বাটানগরে আসাটা কোনো ডিফিকাল্ট ব্যাপার নয়। একটা শিয়ালদা থেকে ট্রেন ধরে দেবে, বজবজ লোকাল, বজবজ লোকাল ধরে নুঙ্গিতে নেমে যাবে, তারপরে চলে আসবে। আর খুব ভালো একটা টাউন বলতে পারো, টাউনই এটা, গ্রাম না টাউন। আর বাটানগরে এলে আমার সাথে আমাদের বাড়িতে সকলের নিমন্ত্রণ রইল। আমাদের বাড়িতে এসো, বসে খুব গল্প হবে, আর সাক্ষাতে দেখাও হবে, খুব মজা হবে সকলের সাথে। তো সকলকে ইনভাইট করলাম। আজকে যাব, এখনও কি ব্যবস্থা কতদূর এগিয়েছে ব্যাপারটা দেখে আসবো, তারপরে তোমাদের সাথে তো শেয়ার করবোই যে কতটা এগিয়েছে। আর ভিড় তো সেরকম হবেও মনে হচ্ছে। তো এই এই ইনভিটেশনটা তো দেওয়া হলো। আরেকটা কথাও তোমাদের বলবো, কালকে যেরকম আমি আমার একটা ইনফরমেশান শেয়ার করেছিলাম, যেটা চ্যাট জিপিটিতে দেখেছিলাম, সেই ইনফরমেশানটা শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমার একটু মানে স্পিরিচুয়ালিটির দিকে একটু মন গেছে, মানে একটু আধ্যাত্মিকতার দিকে একটু মন গেছে, মানে একটু আমি এমনিতেও কালীমার খুব বড় ভক্ত, আমি খুব কালীমাকে মানি, বিশ্বাস করি। প্রচুর কান্নাকাটি করেছিলাম যখন আমি হাঁটতে পারতাম না, সারা দিন বিছানায় বসে কালিমা কালিমা করতাম। তারপরে যখন হাঁটতে পারলাম, তারপরে আমাদের মন্দিরে লাঠি দিয়ে হেঁটে হেঁটে গিয়ে গ্রিল ধরে কাঁদতাম, কালিমা এটা কেন করলে। তো যাই হোক, কালিমা আস্তে আস্তে সুস্থ করে দিচ্ছে, কালিমা তার কথা রাখছে। তো তো আমার স্পিরিচুয়ালের দিকে একটা মন গেছে। তো জানি না কতদূর স্পিরিচুয়াল জার্নি আমার কতদূর এগোবে। তো তোমাদের সাথে ভাবলাম সব কিছুই তো শেয়ার করি, তো এই কথাটাও শেয়ার করলাম। কিন্তু ইনভিটেশন বাটানগরে কিন্তু এবার সরস্বতী পুজোতে আসা চাই চাই, তোমাদের সাথে দেখা করার আমার বড় আশা। যেরকম অরুণিশাদির সাথে দেখা হয়েছে, আবিরাদির সাথে এখনও দেখা হয়নি। আবিরাদি বলে আবিরাদি দেখা হবে দেখা হবে, কখনো দেখা হয়নি। এরকম শ্রাবন্তী দি, অনেক মানুষ আছে যারা কমেন্টে তাদের কমেন্ট, দেবাশিস দাদা, তারপরে অভিষেক দাদা, অনেক মানুষ আছে যারা কমেন্ট করে এভরিডে, বাট পার্সোনালি হয়তো কথা হয় না অনেকের সাথে। তো অনেকেই বলে যে আসবো আসবো, বাট আসে আর না। তো একজনের নাম নিলে সবার নাম না নিতে হয়। তো কাউ সবাই উদ্দেশ্যেই কথাটা বললাম, সবার আসা চাই। আর আসলে পরে আমাদের বাড়িতে সকলের ইনভাইটেড, বসিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া হবে, মা রান্না করবে আর আমরা গল্প করব জমিয়ে, ঠিক আছে? তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। টাটা, আর একটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে।